হিজবুল্লাহর ডেপুটি সেক্রেটারি জেনারেল নাইম কাশিম সতর্ক করেছেন, ইরানে হামলা চালালে ইসরায়েলকে কঠোর পরিণতি ভোগ করতে হবে। এনবিসি নিউজকে দেওয়া বিশেষ সাক্ষাৎকারে হিজবুল্লাহর এই নেতা বলেন, মধ্যপ্রাচ্যে চলমান সংকটের জন্য ইসরায়েল পুরোপুরি দায়ী। এদিকে জর্ডানের উপপ্রধানমন্ত্রী আইমান সাফাদি এমএসএনবিসিকে বলেন, ইসরায়েল যদি প্রতিশোধ নিতে হামলা চালায় তাহলে দ্রুত তা আঞ্চলিক যুদ্ধে পরিণত হবে।
ইসরায়েলে প্রথমবারের মতো নজিরবিহীন হামলা চালিয়ে মধ্যপ্রাচ্য সহ পুরো বিশ্ব রাজনীতিকে বড় ধরনের ধাক্কা দিয়েছে ইরান। সিরিয়ার রাজধানী দামাস্কাসে ইরানের কনস্যুলেটে গত ১ এপ্রিল বিমান হামলা চালায় ইসরায়েল। এর প্রতিশোধ হিসেবে ইরান গত ১৩ এপ্রিল ইসরায়েলে ৩০০-র বেশি ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায়। এই অবস্থায় ইসরায়েল আবারও হামলা চালালে পাল্টা জবাব দিতে এবার আর দেরি না করার হুমকি দিয়ে রেখেছে ইরান। এবার হিজবুল্লাহর second in command general Naim Qassem সতর্ক করেছেন, হামলা চালালে ইসরায়েলকে চরম পরিণতি ভোগ করতে হবে।
وإذا أخطأت الثمن كبير.
ইসরায়েল তাদের আক্রমণের মাত্রা বাড়ালে আমরাও বসে থাকব না, পাল্টা এবং চরম আক্রমণ চালানো হবে।
خائفون 100%.
ইসরায়েলের অন্যায় কোনো অবস্থাতেই মেনে নেওয়া হবে না।
لم يتوقعوا أن ترد إيران وردت.
ইরানে আবারও হামলা হলে ইসরায়েলকে এর জন্য কঠোর পরিণতি ভোগ করতে হবে।
এনবিসি নিউজকে দেয়া বিশেষ সাক্ষাৎকারে জেনারেল কাসিম আরও বলেন, কোনো যুক্তিতেই ইসরায়েলকে আরব বিশ্বের কোনো দেশ সমর্থন করবে না।
خائفون 100%.
তেহরান প্রকাশ্যে এবং স্পষ্টভাবে কথা বলে, তারা যুদ্ধ চায় না এবং তারা তাদের দূতাবাসে হামলার জবাব দিয়েছে।
لم يتوقعوا أن ترد إيران وردت.
আমি মনে করি ইরান সৎ, তারা তাদের অবস্থান আমাদের জানিয়েছে এবং এটিই তারা গণমাধ্যমের কাছে পুনরাবৃত্তি করে চলেছে।
خائفون 100%. لم يتوقعوا أن ترد إيران وردت.
এছাড়া কোনো যুক্তিতেই আরব বিশ্বের কোনো দেশের সমর্থন ইসরায়েল কখনোই পাবে না।
এদিকে এমএসএনবিসিকে জর্ডানের উপপ্রধানমন্ত্রী আয়মান সাফাদি বলেন, ইসরায়েল প্রতিশোধ নিতে হামলা চালালে মধ্যপ্রাচ্যে যুদ্ধ ছড়িয়ে পড়ার প্রবল শঙ্কা রয়েছে।
The challenge now is to make sure that Israel does not retaliate and we focus on the real issue, which is the
ইরানে হামলা চালানো থেকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ও তার সরকারকে বিরত রাখতে সব ধরনের প্রচেষ্টা চালানো হচ্ছে বলেও জানিয়েছেন Ayman Safadi.
Netanyahu to impose his agenda of war on all of us, because the consequences will be.
Rizwan Kader, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।